আসসালামু আলাইকুম। আমরা এখন সমাধান করব বীজগাণিতিক রাশি 3.1-এর 3 নং অঙ্কটি। এ মাইনাস বি সমান সমান 4 এবং এ বি সমান সমান 16 হলে এ প্লাস বি এর মান কত? দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 4, এ বি সমান সমান 60। এটা এই যে উপরে দেওয়া আছে, এটা দেখে দেখে আমরা এখানে লিখলাম। এরপরে আমাদের যেহেতু এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে, সেহেতু আমরা জানি A plus B whole square সমান সমান A minus B whole square plus 4 A B, অনুসিদ্ধান্ত সূত্র আমরা অ্যাপ্লাই করব। এরপরে এ প্লাস বা A plus B whole square সমান সমান এ মাইনাস বি এর মান হলো 4, তাহলে আমরা এখানে 4 বসাবো, 4 স্কোয়ার প্লাস 4, এ বির মান হলো 16, আমরা এখানে 16 বসাবো। তাহলে বা A plus B whole square সমান সমান 4 স্কোয়ার সমান সমান হলো 16 প্লাস 4 গুণন 60 গুণ করলে হবে 240 0 14 240, বা A plus B whole square সমান সমান 255। এই যে এখানে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে? রুট হবে। তাহলে A plus B সমান সমান রুট ওভার 256। এখন রুট ওভার ক্যালকুলেটরের মধ্যে আমরা যদি রুট ওভার দিয়ে 256 দিই তাহলে আমাদের আসবে 16। যেহেতু রুট ওভার আছে সেজন্য প্লাস মাইনাস হবে, সুতরাং এ মাইনাস বি সমান সমান প্লাস মাইনাস 16, এটাই অ্যান্সার। এ প্লাস বি সমান সমান 9m এবং এ মাইনাস বি সমান সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? সমাধান দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 9m এবং এ বি সমান সমান হলো 18m square, 18m square. আমরা জানি যে A minus B whole square সমান সমান হলো A plus B whole square minus 4ab, এটা হলো অনুসিদ্ধান্ত সূত্র। বা A minus B whole square সমান সমান এ প্লাস বি এর মান হলো এই যে 9m, তাহলে 9mটা বসায় দিলাম আমরা, মাইনাস এই 4টা এখানে নিলাম, এ বির মান হলো 18m square, তাহলে 18m square বসায় দিলাম, সমান A minus B whole square সমান সমান 9-এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে হবে কি 81, তাহলে 81m square, আর 4 এবং 18 গুণ করলে হবে 72, 72m square. A minus B whole square সমান সমান 9m square, 81 থেকে 72 বাদ দিলে 9 হবে, 9 হবে এম স্কোয়ার। তাহলে এ মাইনাস বি সমান সমান 9m square, এখানে এই স্কোয়ারটা এই পাশে গেলে হবে কি যেহেতু 9m, তাহলে স্কোয়ারটা এই পাশে গেলে হবে রুট, তো রুট দিলাম আমরা রুট। এখন 9m এর উপরে যদি 9m স্কোয়ারের উপরে যদি রুট হয় তাহলে হবে 3m square, 9 এর উপরে রুট হলে 3m square এবং রুটে উঠে যাবে, তাহলে কি x minus 1 by x সমান সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান 322। দেওয়া আছে x minus 1 by x সমান সমান 4, বাম পক্ষ x to the power 4 plus 1 by x to the power 4। আমরা x to the পাওয়ার 4কে ভাঙাবো, x to the পাওয়ার 4কে ভাঙালে কী হবে? X square whole square plus 1 by x square whole square. এটা যেন আমরা আবার ভাঙাই, তাহলে এটা যদি আমরা এখানে লিখি x গুণন 2 গুণন 2 সমান সমান x to the power 4। Okay, তাহলে এটা আমরা পুরোটাই আমরা এ ধরবো আর এর পুরোটাই আমরা বি ধরবো। তাহলে a square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab। Okay, a minus b whole square minus 2ab। এখন এই যে এখানে x square plus 1 by x square আছে, সেটা আবার সূত্র বলবে কী হবে? X minus 1 by x, কেন মাইনাস দিলাম এখানে, আগে কেন প্লাস দিলাম? কারণ এর মান দেওয়া আছে মাইনাসে, কারণ x minus 1 by x সমান সমান 4, এর জন্য আমরা এই মানের সাথে মিল রেখে এই সূত্রটা অ্যাপ্লাই করব। সেটা হলো x minus 1 by x whole square plus 2x into 1 by x second bracket, এই স্কোয়ারটা এখানে বসাবো মাইনাস 2 এক্স এবং এক্স কাটাকাটি। ওকে, এই সূত্র বসাইছি। তারপরে x minus 1 by x এর মান কত? 4, 4 বসালাম, 4 square plus 2 second bracket whole square minus 2, 4 এর উপর স্কোয়ার হলো কি 16, 16 plus 2 whole square minus 2। এখন 16 এবং 2 যোগ করলে কি হবে? 18 m square, 18 m square, 18 square, 18 square minus 2, 18 উপরে স্কোয়ার হলে কত হবে? 326, 324 মাইনাস 2, 324 থেকে 2 বাদ দিলে কত হবে? 322। ডান পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত।